আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। এক মানবীয় নবীকে ডুবে আছি নবী আমি গুনাহ, এক মানবীয় নবীকে ডুবে আছি নবী আমি গুনাহ। কি হবে আমার উপায় বলে হে নবী আমায়, কি হবে আমার উপায় বলে হে নবী আমায়, পাবো কি ক্ষমা আমি নাকি ভুলে ক্ষমা। খোদা দিল আমায় কটা শ্মশান দুনিয়ায়, খোদা দিল আমায় কটা শ্মশান দুনিয়ায়, নিজে হাতে করে দিলাম তার মৃত্যু যন্ত্রণা। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিদেশে কাজে যাব। ওই সাহাবা রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিদেশে যাব কাজের উদ্দেশ্যে। আগেকার মানুষ বাণিজ্যে যেত, বিদেশে যেত কাজের উদ্দেশ্যে। সে বলছে আমি কাজে যাব, এমন অবস্থায় দেখলাম আমার স্ত্রী প্রেগনেন্ট। ইকো কমাও, এদিকে ফলো করো। আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার স্ত্রী গর্ভবতী থাকা অবস্থায় ইয়া রাসূলুল্লাহ আমি বাণিজ্যে চলে গেলাম এবং আমার স্ত্রীকে বলে গেলাম, হে আমার প্রাণ প্রিয় স্ত্রী, আমি কাজের জন্য যাচ্ছি, 4 বছর বাড়িতে ফিরবো না। আমার যদি ছেলে সন্তান হয়, আমার যদি পুত্র সন্তান হয়, সুখবরটা আমাকে দিও, আর আমার যদি কন্যা সন্তান হয় খবর টবর দেওয়ার দরকার নেই, আতুর ঘরের মধ্যেই তুমি তাকে গলা টিপে হত্যা করে ফেলো। খবরদার মেয়ে হলে যেন আমার কানে তুলো না, আর মেয়েকে যেন বাঁচিয়ে রেখো না। এই বলে স্বামী চলে গেল বিদেশে। যেই চলে গেল তার কিছুদিন পর ওই মা একটা সন্তান জন্ম দিল, মেয়ে সন্তান। মেয়ে সন্তান যেই জন্ম নিয়েছে, ভূমিষ্ঠ হয়েছে, মা দেখছে তার সন্তান একেবারে চাঁদের কণার মতো, ফুলের মতো একটা ফুলটুসি মেয়ে, একেবারে মুখটা যেন পূর্ণিমার চাঁদের মতো চকচক করছে। কখনো কোনো মা পারবে ওই কষ্ট করে মেয়েটাকে জন্ম দিয়ে তার গলা টিপে হত্যা করতে? তখন মা অঝর নয়নে কাঁদে, কাঁদতে কাঁদতে একটা বুদ্ধি খাটালো যে যাক, আমার স্বামী বিদেশে গেছে মানে 4 বছর বাড়িতে আসবে না, আমি আমার কন্যার কথা, মেয়ের কথা কাউকে জানাবো না। আমার স্বামী 4 বছর বাড়িতে আসবে না, আমি আমার মেয়েকে চুপি চুপি যদি বড় করি, আমার মেয়ে 4 বছর বয়স হয়ে যাবে। 4 বছর পর যখন স্বামী আসবে তখন দেখবে মেয়ে বড় হয়ে গেছে, তখন আর মারতে পারবে না। এই বুদ্ধি খাটিয়ে মা ওই কথা কাউকে না জানিয়ে চুপি চুপি মেয়েকে বড় করতে লাগলো। এবার দেখেন,
স্বামী চলে গেল কাজে বিদেশে, জন্ম নিল এক শশা কন্যা বেশে। মা ভাবে, ও গো মা ভাবে, বাড়িতে তার পিতা লালন পালন করব মায়া মমতায়। বাবাকে না জানিয়ে মেয়েকে বড় করে, বাবাকে না জানিয়ে মেয়েকে বড় করে, বেড়ে ওঠে কন্যা তখন 4 বছর পার করে। খেলছে কচি শিশু হেসে খেলে আঙিনায়, খেলছে কচি শিশু হেসে খেলে আঙিনায়। মা ভয় মরে স্বামী এলে বাঁচিয়ে রাখবে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহিলিয়াত যুগে, আরবের বুকে জাহিলিয়াত যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
4 বছর বয়স হয়ে গেল মেয়েটা, মেয়েটা বেড়ে উঠলো, 4 বছর হয়ে গেল। ওই মেয়েটা উঠানে আঙিনায় হাসছে খেলছে। এমন অবস্থায় 4 বছর পর ওই বাপ বিদেশ থেকে বাড়িতে এলো। যেই বাড়ির দরওয়াজায় পা রেখেছে, ওই বাপ দেখছে তার উঠানে একটা ফুলের মতো, চাঁদের কণার মতো, ফুলটুসি মতো একটা মেয়ে, সে খেলাধুলা করছে। ওই বাপ যে ঘরে পা রেখেছে দেখছে উঠানে খেলা করছে, তখন বাপ সঙ্গে সঙ্গে অবাক, কার মেয়ে, কোথাকার মেয়ে, আমার বাড়িতে কেন মেয়ে, ভাবতে শুরু করে দিল। এমন অবস্থায় ওই মেয়েটা দৌড়ে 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 সে আব্বাকে জড়িয়ে ধরেছে। আব্বা, আব্বা আপনি ভালো আছেন আব্বা? কতদিন আপনাকে দেখিনি আব্বা, কত আশা ছিল আপনাকে দেখার আব্বা। আব্বা আমি আপনার মেয়ে, আপনার কি একটা বার আমার কথা মনে পড়েনি? যেই এই কথা বলেছে সঙ্গে সঙ্গে বাপ রেগে একেবারে আগুন।
মেয়েকে এক হিচড়া টান মেরে সরিয়ে দিয়ে বাপ একদম রাগের মাথায় ঘরে ঢুকে গেল, কারোর সঙ্গে কোনো কথা নেই। এইবারে দেখেন আগে আগে কি হয়। কবি লিখছে,
একদিন ফিরে এলো তার স্বামী, ভাবে মেয়ে ভাবে মেয়ে তার বাড়ি কি করে, আর সে ছুটে এসে সরিয়ে ধরে, বলে আপু দেখো আমি যে তোমার শোষা, আপু দেখো আমি যে তোমার শোষা, বহুদিন ধরে তোমায় ছিল তার বাসনা, আজ হয়েছে পূরণ আপু আছো কেমন, আজ হয়েছে পূরণ আপু আছো কেমন, এই দৃশ্য দেখে তার মাথা ঠিক থাকে না, কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহিলিয়াত যুগে নারীর সম্মান বলে কিছুই ছিল না, কি বলবো সে যুগের ঘটনা।
একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, 4-5 দিন অতিবাহিত হয়ে গেল, বাপ কারোর সাথে কথা বলে না। একদিন ওই বাপ মেয়ের মায়ের কাছে এলো, বলে এসে বলছে, যাকগে যা হবার হয়ে গেছে, তুমি যখন মেয়ে সন্তান জন্ম দিয়েছো, মেয়েকে বড় করে ফেলেছো, আর ওকে মেরে লাভ নেই, ফুলের মতো মেয়ে হয়েছে, একটা কাজ করো, তুমি তোমার মেয়েকে ভালো করে সাজিয়ে দাও, আমি একটু মামার বাড়ির দিক থেকে ঘুরিয়ে আনি। বাপ বলছে। তখন মা খুশিতে বাগে বাগ, যা আমার পাষাণ হৃদয় স্বামী তাহলে শেষ পর্যন্ত আমার মেয়েকে মেনে নিল, খুব খুশি মা। ওই মা হাসতে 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 ফুলের মতো মেয়েকে ফুলের মতো করে সাজিয়েছে, সুন্দর করে সাজিয়ে বাপের হাতে তুলে দিয়েছে, যাও মা আব্বুর সঙ্গে মামার বাড়ির দিক থেকে ঘুরিয়ে এসো। মেয়ে হাসছে আর খেলছে আনন্দের সঙ্গে বাপের হাতটা ধরে বাড়ি থেকে রওনা হয়ে গেল। যেই বাড়ি থেকে রওনা হয়ে মরুর বালুর উপর থেকে পথের উপর থেকে হেঁটে যায়, পথের পর পথ, পথের পর পথ, পথের পর পথ হেঁটে যায়, থামার কোনো নাম নেই। মেয়ে এক সময় বলছে, আব্বা আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা? আব্বা আমি আর চলতে পারি না আব্বা, আব্বা পিপাসায় কলিজাটা ফেটে যায় আব্বা, আব্বা পিপাসায় কলিজাটা চৌচির হয়ে যায়, না আছে কোনো পানি, না আছে কোনো ছায়া, আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আব্বা আব্বা বলে মেয়েটা কেঁদে ফেলেছে পিপাসার জ্বালায়। বাপ আর কোনো কথা শোনে না, মেয়ের কথায় কোনো কান দেয় না, মেয়ের দিকে ফিরেও দেখে না। ওই মেয়ের হাত ধরে টানতে টানতে মরুর বালুর উপর থেকে মেয়েকে নিয়ে চলেছে। আর মেয়েটা how how করে কাঁদে, আব্বা পিপাসায় কলিজাটা ফেটে যায়, আব্বা আমাকে আপনি বাড়ি নিয়ে চলেন, আমি মামার বাড়িতে যাব না। বাপ আর কোনো কথা শোনে না। এইবারে দেখেন কি হয়,
রওনা ও গো রওনা হয়ে যায় বাবা মেয়ে, আর আনন্দে চলে তার বাবা মরণ বেলা ও পারতে আবু বলো আমরা যাচ্ছি কোথায়, আমি চলতে আর পারি না পিপাসায় কলিজা খাখা, চলতে আমি পারি না পিপাসায় কলিজা খাখা, ফেটে যায় আবু আমায় বাড়ি নিয়ে চলো না। কি পাশার হৃদয় তার শোনে না কথা, কি পাশার হৃদয় তার শোনে না কথা, আবু আবু বলে কাঁদে ফিরেও দেখে না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
বেশ কিছু দূর চলে গেল, গিয়ে মেয়েকে একটা জায়গায় দাঁড় করিয়েছে, মেয়েটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, আর মেয়ের ওখান থেকে বাপ বেশ কিছুটা দূরে চলে গেছে। বেশ কিছুটা দূরে গিয়ে বাপ এবার মাটি খুঁড়ছে, বালিগুলো সরিয়ে মাটি খুঁড়ছে। তখন মেয়ে দূর থেকে দেখছে আমার আব্বা কাজ করছে, হয়তো আমার আব্বা কাজের উদ্দেশ্যে এসেছে, তাই আমাকে নিয়ে এসেছে। মেয়ে একটু মনে শান্তি পেল। মেয়ে দাঁড়িয়ে আছে আর বাপ দূরে কাজ করছে, মাটি খুঁড়ছে। এমত অবস্থায় মেয়ে দেখছে তার পিতা যখন মাটি খুঁড়ছে, তার পিতার মাথায়, কপালে, সারা শরীরে ঘামগুলো টপিয়ে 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 নিচেই পড়ছে। ওই মেয়ে বাপের এই কষ্ট সহ্য করতে না পেরে দৌড়ে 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 আব্বার কাছে গিয়েছে। গিয়ে নিজের জামা দিয়ে, মেয়ে নিজের জামা দিয়ে আব্বার মাথার ঘাম মুছে দেয়, আব্বার গায়ের ঘামটা মুছে দেয়। আর ওই বাপ ওই মেয়েকে জ্যান্ত কবর দেবে বলে মাটি খোঁড়ে, বাপ মাটি খোঁড়ে আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাপের ঘাম মোছে। আহা, কি দৃশ্য! মেয়েরা একটু বাপ পেয়ারি হয়। ভাইরা একটু কথা কম বলো না ভাই, ভাই একটু কথা কম বলবে ভাই, একটু বারণ করো তো, কথা একটু কম বলো। ওই মেয়ে বাপের ঘাম মুছে দেয় আর ওই বাপ মেয়েকে কবর দেবে বলে মাটি খোঁড়ে। এমন অবস্থায় এক মানুষ সমান মাটি খোঁড়া হয়ে গেল। এইবারে বাপ মেয়ের সামনে দাঁড়িয়েছিল, এক হিসড়া টান মেরে মেয়েকে দিল গর্তের মধ্যে ফেলে, মানে একেবারে মেয়েকে মারতে মারতে গর্তের মধ্যে ফেলে দিল। মেয়ে অঝর নয়নে কাঁদে, আব্বা আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা? আব্বা আমার কি দোষ আব্বা, আমি আপনার কি করেছি, আপনি আমাকে মারেন কেন আব্বা? বাপ মেয়ের আর কোনো কথা শুনতে রাজি নয়, মারতে থাকে মারতে থাকে, মেরে মেরে যখন নিজের আশ মিটলো না, এইবার মাটিগুলোকে ভর্তি করতে থাকে, মাটিগুলো ভর্তি করতে থাকে, মাটিগুলো ভর্তি করতে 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 গলা পর্যন্ত দাফন হয়ে গেল। আর চাঁদের মতো ফুলের মতো মুখটা মাটির উপরে ভেসে আছে। ওই কচি মুখ নিয়ে আব্বা আব্বা বলে কাঁদে, আব্বা আব্বা আপনি আমাকে মারবেন না আব্বা, আপনি যদি না চান আমি কখনো আপনার বাড়িতে যাব না আব্বা, আব্বা আপনি যদি না চান কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না আব্বা, আপনি আমাকে ছেড়ে দেন, আপনাদের থেকে আমি অনেক দূরে চলে যাব আব্বা, আব্বা আপনি আমাকে মারবেন না। বাপ কোনো কথা শুনতে রাজি নয়, মেয়েকে দাফন করতে বাপ ব্যস্ত, মেয়ে আব্বা আব্বা বলে কাঁদে আর বাপ দাফন করতে ব্যস্ত। এইবার দেখেন কি হচ্ছে,
মেয়েকে একা ফেলে তার পিতা খুঁড়ছে মাটি না বলে কোনো কথা। মেয়ে তার, ওগো মেয়ে তার পিতার কাছ মুছে যায়, আর আপন মনে পিতা মাটি খুঁড়ে যায়। এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ে হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ে হাত ধরে, টেনে টেনে দিল ঠেলে, মেয়ে যায় গর্তে পড়ে। কাঁদতে কচি সোনা আবু আমায় মেরো না, কাঁদতে কচি সোনা আবু আমায় মেরো না। মাটি চাপা দিতে থাকে মেয়ে কথা শোনে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
আপনি যদি না চান কখনো আমি আমার মায়ের কাছে যাব না আব্বা। আপনি যদি না চান কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না, কারোর কাছে আপনার পরিচয় দেব না যে আমি আপনার মেয়ে। আব্বা আপনি আমাকে ছেড়ে দেন, আপনাদের থেকে আমি অনেক দূরে চলে যাব। 4 বছরের বাচ্চা, যার কোনো বুদ্ধি জ্ঞান হয়নি, সেই বাচ্চা বলে আব্বা আপনি আমাকে ছেড়ে দেন, আপনাদের থেকে অনেক দূরে চলে যাব। ওই বাপ কোনো কথা শোনে না। পুরো দেহটা মাটির তলে আর মাটির উপরে, ওই ছোট্ট চাঁদের মতো মুখটা মাটির উপরে ভেসে আছে, আর পুরো দেহটা মেয়ের নিচে। অঝর নয়নে পানি গড়িয়ে পড়ে। ওই বাপের একটু মনে দয়া হয় না, একটু মায়া হয় না, ওই অবস্থায় মারতে থাকে। আব্বা আপনি আমাকে ছেড়ে দেন, আব্বা, আব্বা আপনি আমাকে মারবেন না, আপনি আমার মাকে কথা দিয়েছে যে আপনি আমাকে মামার বাড়িতে নিয়ে যাবেন, আব্বা, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন। বাপ কোনো কথা শুনতে রাজি নয়। এবার দেখেন কি হচ্ছে,
মেয়েকে একা ফেলে তার পিতা
খুঁড়ছে
মাটি না বলে কোনো কথা। মেয়ে তার, ওগো মেয়ে তার পিতার কাছ মুছে যায়,
আর আপন মনে
পিতা মাটি খুঁড়ে যায়। এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, টেনে টেনে দিল ঠেলে, মেয়ে যায় গর্ভে পড়ে। কাঁদতে কচি সোনা আবু আমায় মেরো না, কাঁদতে কচি সোনা আবু আমায় মেরো না। মাটি চাপা দিতে থাকে মেয়ে কথা শোনে না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
মেয়ে যখন আব্বা আব্বা বলে কাঁদে, আব্বা আপনাকে আর কখনো বাপ বলে ডাকবো না, আপনি আমাকে ছেড়ে দেন। বাপ তখন আর মেয়ের কোনো কথা শুনতে রাজি নয়। যে মুখটা মাটির উপরে ছিল, মাটি চাপা দিয়ে মুখটাও মাটির তলায় ঢুকে গেল। একেবারে 4 বছরের ওই বাচ্চা মাটির তলায় দাফন হয়ে গেল। সারা জন্মের মতো বাচ্চা মাটির তলায় চলে গেল। এই কথা যখন আমার নবীকে সাহাবা বলে, আমার নবী পাক এত কান্না কেঁদেছিল, চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে আল্লাহ রসুলের পিরহান মোবারক খানা পুরো ভিজে গেছিল। সেই দিন থেকে আমার আপনার নবী মেয়েদের সম্মানকে অনেক উপরে করেছেন এবং কথা দিয়েছেন, যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে, আল্লাহ রসুল বলছে যার বাড়িতে মেয়ে সন্তান জন্ম নেবে আল্লাহর রহমত এবং বরকত তার বাড়িতে পরিপূর্ণ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মানুষ আছে হাসপাতালে যদি কোনো মা বাচ্চা জন্ম দেয়, যদি মেয়ে সন্তান হয়, শাশুড়ি বলে এই খোকা খবরদার যাবিনি, মেয়ে হয়েছে। ছেলে হলি যাওয়া যেত, মেয়ে হয়েছে খবরদার যাস না যেন, গেলি 3 লাখ টাকা চলে যাবে। ছেলে হলে 3 লাখ টাকা আসতো। এখনো অনেক শাশুড়ি এরকম আছে, মেয়ে হলে বৌমার উপর অত্যাচার করে, মেয়ে হলে বৌমার উপর অত্যাচার করে। এমনকি এমন কোন ছেলে আছে মেয়ে হলে সে বোর্ড থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে যায়। কিন্তু আমার আপনারা নবী বলে যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে আল্লাহ পাকের রহমত এবং বরকত তার বাড়িতে পরিপূর্ণ হয়ে যাবে, তার বাড়িতে রহমত আর বরকতে ভরে যাবে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
মাটির তলায় দেহ মুক্তি বার করে শেষ ও শেষ মাকে দেখতে দাও, মাটি চাপা দিয়ে দিল কানা। একটু দয়া হয়, একটু দয়া হয়, এই কথা শুনে প্রিয় নবীর কেঁদে বুক ভেসে যায়। বলে নবী এরা তোমার কন্যা সন্তান, বলে নবী এরা তোমার কন্যা সন্তান, ঘরের রহমত বরকত সব অবহেলা করো না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারীর সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।